ওরে বন্ধু বন্ধু, আমার তো একটা কপাল লাখির চান্স, কপাল খুলে গেছে রে মনে হয়।
কি বন্ধু, কি কি?
আরে দেখ দেখ, ইউরোপিয়ান একটা মহিলা, ঠিক আছে নি, আমার এস এম এস করতেছে রে।
হ্যাঁ হ্যাঁ, কি কি?
দেখ, এ my dear I am ready going to, দেখ ইংলিশ করে ঘুরে আলাইছে একদম, সব কাপাল আছে। লাস্টে কি একটা মজার কাহিনী হলো কি দেখতেছিস, এ আমারে অফার করছে কত জানাস, ছয় লক্ষ ইউএস ডলার, বুঝছিস তুই? কি সব সার্টিফিকেট ফাটা ফাটা দিছি, এগুলো কোনো ডুপ্লিকেট হইতে পারে না একদম। দেখ সার্টিফিকেট সব শো করেছে একদম, দেখ অস্থির।
হ্যাঁ, দেখি এগুলো কিসের সাথে বেরোবে?
আর তুই দেখ, হ্যাঁ, এই যে আর দেখ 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 ব্যাংক ম্যানেজার, এই যে দেখ এখান থেকে ব্যাংক ম্যানেজার ইউএস ডলার দেখ কত দিছে, এই দেখ, এই যে দেখ ছয় লক্ষ ইউএস ডলার, তুই বুঝছিস?
ছয় লক্ষ ইউএস ডলার দিবে তোকে?
হ্যাঁ ছয় লক্ষ ইউএস ডলার।
কি বলো,
দেখ ব্যাংক ব্যাংক একদম শো ব্যাংক করছে, দেখ দেখ ব্যাংকটা দেখ, ব্যাংক ম্যানেজার কর্তৃপক্ষ পাঠাইছে দেখ। আর চমৎকার রে ভাই, মনে হয় যে কপাল বাগে এবার খুলে গেছে বন্ধু এবার।
কি বলো? দেখি আর আর দেখি ডিটেলস দেখা তো আমারে।
আরে বন্ধু গাড়ি বাড়ি করে মনে তো হয় একদম কাঁপালাম রে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
দেখ হে ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে ল যোগাযোগ করার জন্য, দেখ দেখ হে সার্টিফিকেট সার্টিফিকেট সব হে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি বলে? টাকাগুলো পাইতে হলে কি করতে হবে, কি বলে?
হে যে দেখ এখানে আবার হে একটা ইয়ে দিছে আমাকে, দেখ হে একশো রিয়াল চাইছে ব্যাংকে, ঠিক আছে নি, একশো রিয়াল চাইছে এই যে ব্যাংক ম্যানেজার, যে এটা যদি পরিশোধ করে তখন আমার ইউএস ডলার ছয় লক্ষ ইউএস ডলার দিবে।
কি কি পরিশোধ করলে?
এই একশো রিয়াল, এই যে দেখ সার্টিফিকেটে ওই ইয়েটা শো করছে আমার এখানে। আর ওয়েট কর, ওয়েট কর। আরে দেখ দেখ এই ব্যাংকে যাই এটা এখন এই ইউএস ডলারটা ঢুকবে, একশো একশো রিয়াল ইউএস ডলার।
এই ভিডিওটা দিছে না?
হ্যাঁ হ্যাঁ কাকু
I'm trying to take video, but it may be a little bit bumpy. This is a library. This is actually the police station.
দাঁড়া
খারাপ খারাপ করা।
বন্ধু, এটা হচ্ছে আসলে এক ধরনের প্রতারক চক্র, বুঝছো? এরকম অনেক সময় অনেককে এভাবে প্রতারণার শিকার করে। তোকে যে বলছে যে এত টাকা আগে তুই ইয়ে দিতে হবে, এটা হচ্ছে এক ধরনের প্রতারক চক্র। এটা বাংলাদেশে এখন অ্যাভেলেবল হচ্ছে। সহজ সরল মানুষকে ঠকায় এরকম প্রতারকরা অনেক টাকা পয়সা নিয়ে যাচ্ছে।
আর তুই কি বলস? আরে না, এটা প্রতারণা হতে পারে না রে। এটা দেখ সব ডিটেলস দিয়েছি, এটা বাস্তব। এই যে দেখ ব্যাংক স্ট্যাটমেন্ট সব কিছু আমাকে দিয়ে দিছি, প্রতারণা কিভাবে করা সম্ভব? এই যে দেখ এ নিজে নিজের পকেট থেকে একশো একশো ডলার পরিশোধ করে ওই ব্যাংক ম্যানেজারকে দিয়েছে। এখন ওই টাকা আমার আমার জন্য আমাদের দেখ এয়ারপোর্টে চলে আসছে অলরেডি। দেখ এই যে দেখ এই টাকা ডলার ডলারটা দেখ, এই যে দেখ দেখ বাস্তব ডলার, এই যে দুইটা ব্যাগ ডলার, এই যে দেখ ইউএস ডলার, এগুলো আমার জন্য এরা প্রস্তুত করতেছে।
বন্ধু
এরা আজকে নাকি বিমানে করে ফাটাবে, দেখ ওই আজকে নাকি বিমানে করে ফাটাবে, মানে তুই কি বলো সেটা কখনো তো ইয়ে হইতে পারে না। এই দেখ দেখ
তোরে যেভাবে বলক না কেন এগুলো সবে এদের শুধু একজন না, এদের এরা সংঘবদ্ধভাবে এসব কাজ করে। এই যে যেগুলো তোকে ডকুমেন্টস দিছে এগুলো সম্পূর্ণ ভুয়া, এটা নিশ্চিত আমি।
আসলে তুই মনে হয় বলছো যে এটা ঠিক আছে, তবে একটা মেসেজ আমাকে বলছিল যে হ্যাঁ আপনার টাকা যত টাকা খরচ হোক না কেন আপনি এই ইয়াগুলো বক্সগুলা এই ব্যাগগুলো আপনি গ্রহণ করুন ওই ডেলিভারি ম্যান থেকে, ঠিক আছে? মনে হয় কি বলস, তাহলে হয়তো পারে, তাহলে এই মেসেজ এস এম এস দ্বারা বুঝে যেত যাচ্ছে যে ওরা সিটার বাটপার হইতে পারে এটা।
হ্যাঁ বন্ধু, আমি নিশ্চিত এটা, আমি নিশ্চিত এটা প্রতারক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর ওদের সাথে আর এস এম এস করবো না, দেখি ওরা বাটপার যেহেতু আমি ওদেরকে দেখি কিছু বলে আমি ফোনটা রেখে দিব, ওদের সাথে আর কথা বলবো না। ধন্যবাদ বন্ধু, তুই ভালো একটা উপদেশ আমাকে দিছস। আসলে হয়তো আমি ওদের কুমন্ত্রণায় পড়ে আমি হয়তো ওদেরকে টাকা দিয়ে দিতে পারতাম।
প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন আমার বন্ধু রানা অনেক বড় একটা প্রতারণার শিকার হতে যাচ্ছিল। আসলে বাংলাদেশে এরকম এখন অ্যাভেলেবল এরকম অনেক প্রতারক চক্র বিভিন্ন টাকা পয়সা লোভ দেখিয়ে তারা অনেক টাকা হাতিয়ে নেয়। আপনারা এগুলো থেকে সাবধান থাকবেন।
তো আপনারা সবাই সাবধান থাকবেন, আমার মতো এই ধরনের প্রতারণার শিকার হতে যাবেন না।